মুখ্যমন্ত্রীর নির্দেশে গত কয়েকদিন ধরে কলকাতার বিভিন্ন বাজারে লাগাতার অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স, কিন্তু কিছুতেই কমছে না বাজার দর। ব্যবসায়ী ও টাস্ক ফোর্সের মধ্যে চলছে দায় ঠেলাঠেলি। পাইকারি বাজারে দাম কম থাকলেও দাম বাড়াচ্ছেন খুচরো বিক্রেতারা। বেশি দামেই কিনতে হচ্ছে আনাজ, পাল্টা দাবি করেছেন বিক্রেতারা। কিন্তু কোন ফর্মুলায় কমবে দাম, টাস্ক ফোর্সের কাছেও কোনো উত্তর নেই।
ক্রেতারা যেটা অভিযোগ করছেন যে আপনারা যখন আসছেন বিক্রেতারা তখন দাম কমিয়ে বলছে, কিন্তু আসলে যখন ক্রেতারা আসছেন তখন সেই চড়া দামেই বিক্রি করছে। যারা এই কাজ করছেন তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থাটা কি হবে?
বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলছি, আসছে আসছে ধরো নেওয়ার জন্য আমরা বলছি, সেটা হচ্ছে এটা একমাত্র নজরদারি চালাতে পারে লোকাল থানা। সেই থানার সঙ্গে কথা চলছে, দেখা যাক। থানার
হোলসেল বাজারে অর্থাৎ পাইকারি বাজারে যা দাম দেখলেন সেই তুলনায় খুচরো বাজারের দাম কি বেশি না কম দেখলেন?
খুচরো বাজারে দাম বেশি।
তাহলে এরকম কি একটা ব্যবস্থা করা যায় না যে পাইকারি বাজারে যেদিন যে দাম থাকছে সেই অনুযায়ী খুচরো বাজারগুলিতে একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে দেওয়া যায় কি?
আমরা সেইটা আমরা সেইটা বলেছি যে প্রত্যেকটা দোকানে লিস্ট লাগাতে হবে। এটা সব জায়গায় বলছি যে যে দামে বিক্রি করছেন তার একটা প্রাইস লিস্ট ঝোলাতে হবে।
টিভিতে দেখেছি, বাট এই এনারা আসতেই প্রথম আমি আমার নিজের চোখে দেখলাম, বাট দাম তো অনেক বেশি।
যেমন
যেমন আমি তো পনেরো টাকা লঙ্কা সে একটু আগে শুনে আসলাম, এখানে এনারা যখন শুনছেন তখন তো বলছে বারো টাকা লঙ্কা। আমি তার জন্যই বললাম কাস্টমার হলো রাইট পার্সন যে যাকে জিজ্ঞাসা করা যাবে।
বাকি সবজির কিরম দাম দেখছেন?
সবারই দাম বেশি, অসম্ভব অসম্ভব দাম।
যেমন কয়েকটা যদি বলেন।
আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার তৃণমূল ছাত্র পরিষদ বনাম শিক্ষাবন্ধু সমিতির দ্বন্দ্ব তুঙ্গে। গন্ডগোলের জেরে বন্ধ হয়ে গেল আইন বিভাগের ভর্তির প্রক্রিয়া। গত সাত দিন ধরে উপাচার্য সহ প্রশাসনিক ভবনের সব দপ্তরে তালা লাগিয়ে দেয় ছাত্র সংগঠনের সদস্যরা। তাদের অভিযোগ, ছাত্র ভর্তির টাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন আইনি লড়াইয়ের খাতে খরচ হয়েছে। কৌশিক গাতাইত আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছে। কৌশিক, কি কারণে তৃণমূল ছাত্র পরিষদ এবং শিক্ষাবন্ধু সমিতির মধ্যে দ্বন্দ্ব চরমে?
দেখো সৌমেন, গত সাত দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে নজরুল ইউনিভার্সিটির যে প্রশাসনিক ভবন, সেখানে কিন্তু আন্দোলন, সেখানে তালা মেরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি একটাই যে যে ছাত্র ভর্তির যে টাকা এই বিশ্ববিদ্যালয়ের, সেই টাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের আইনি লড়াইয়ের খাতে খরচা করে দিয়েছে এবং সেই টাকা তারা ফেরতের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু তাদের এই দাবি দাবিকে অনৈতিক বলে দাবি করে আজকে তৃণমূলের যে শিক্ষা বন্ধু সমিতি সংগঠন রয়েছে তারা কিন্তু আজকে পাল্টা আন্দোলন নেমেছে যে তাদের তাদের দাবি যে এই যে অভিযোগ ভিত্তিহীন এবং এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে চলছে এবং তারা যে তাদেরকে বহিরাগত বলে আখ্যা দিয়ে তারা এই আন্দোলনের তীব্র নিন্দা করেছে। সৌমেন।
ধন্যবাদ কৌশিক।